ফেসবুকে এক ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহকে খোদা বলা যাবে কিনা। সর্বোপরি বলি, খোদা হলো আর ফার্সি ভাষা, খোদাটা ফার্সি ভাষা এবং খোদা বললে কোনো সমস্যা নাই। খোদা আল্লাহ পাক রব্বুল আলামিনকেই বোঝানো হয় এবং খোদা এটা ফার্সি ভাষা যার বাংলা অর্থ করলে বোঝা যায় যে সৃষ্টিকর্তা বা আমার প্রভু। কিন্তু সর্বোত্তম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে 99টি নাম আছে তার মধ্যে গুণবাচক নাম ব্যবহার করা এবং এই খোদা বলেন বা গড বলেন, যে ভাষাগুলো আমরা ব্যবহার করি, ইংরেজিতে গড বলা হয়, ফার্সিতে খোদা বলে এবং আরবিতে আল্লাহ বলে। এই আল্লাহ এবং বাংলায় বলা হয় প্রভু বা সৃষ্টিকর্তা। প্রত্যেকটা ভাষায় ইউজ করা যাবে, কিন্তু তার যে মকসুদ সেটা থাকতে হবে যে আমি আল্লাহকে, এক আল্লাহকেই বলছি। তবে 20 বার যদি খোদা বলেন, যতটা তৃপ্তি আপনার মধ্যে না আসবে, একবার আল্লাহ এই শব্দটা ইউজ করলে আপনার দিলে তাসাল্লি বাড়বে এবং আল্লাহর মধ্যে যে মাধুর্য আছে, খোদা যতবার বলেন ওই মাধুর্যটা আপনার আসবে না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যে 99টি নাম আছে, সেই 99টি নামের মধ্যে যে কোনো নাম আপনি ব্যবহার করতে পারেন। এবং এই খোদা বা গড একটা ফার্সি শব্দ এবং একটা আপনার ইংরেজি শব্দ, এটা আপনি ব্যবহার করতে পারেন এক আল্লাহকে আল্লাহ বলার জন্য। আপনি যদি এক আল্লাহ ছেড়ে অন্য কাউকে উদ্দেশ্য করে এটা বলেন তাহলে বলা যাবে না। কেটে দাও।